Hello, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকই ভালো আছি। দেখো সকালবেলা যেরকম উঠে সব কাজ ফাজ করি সেরকমই কাজ ফাজ করছি। আজকে ভাবছো তোমরা সবাই যে আমি সামনে কেন আসছি না? হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে তোমাদের সামনে আসবো না। আজকে একটু এইভাবে ব্লগটা করার ইচ্ছা গেল, ভয়েস ওভার দিয়ে ব্লগটা করছি। দেখি আজকে কেমন লাগে, কেমন খাটনি লাগে, ঠিক আছে। কিন্তু আমার খুবই খাটনি মনে হয় এই ভয়েস দেওয়ার কাজটা, সেই জন্য আমি মুখেই বলে বলেই সব কাজগুলো করে দেখাই। কিন্তু আজকে ভাবলাম তোমরা শুধু দেখবে আর আমি ভয়েসে একটু আমি খেটে নেবো, তোমরা দেখো শুধু আমি কী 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 করছি। তো সকালবেলা উঠে যেরকম কাজ, এখন ঠান্ডাকাল বলে কাজগুলো বেড়ে গেছে, যেরকম হচ্ছে কম্বল গুছোনো। প্রথমেতেই কম্বলটাকে একটা গুছিয়ে যেটা মানে তোমাদের দাদা ভাই গায়ে দেয় সেটাকে পুরে দিলাম ট্রলির ভেতরে। ট্রলির ভেতরে পুরে দেওয়ার পরে দেখো এটা মারিয়ামের কম্বল রয়েছে, তারপর একটা চাদর রয়েছে, এটা চাদর রয়েছে। এটা চাদরটা হয়ে গিয়ে কি হয় দেখো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে গামছা চাপা দিয়ে রেখে দিচ্ছি, গামছা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে ঘরে এটা ওটা সব কিছু পড়ে রয়েছে। সরি গাইস, আমি ভয়েস দিচ্ছি তবুও তোমাদেরকে আশেপাশের কথা শুনতে হচ্ছে, কারণ আমি মায়ের বাড়ি এখন ভয়েসটা দিচ্ছি। রাতের বেলা তো ঘুমিয়ে গিয়েছিলাম, তোমরা দেখতে পাবে কি কি হয়েছিল, কেমন হয়েছিল। আমি তো তারপরের দিনকে ভয়েসটা দিচ্ছি, এডিট করে রেখেছিলাম কিন্তু ভয়েসটা দেওয়া হয়নি, সেই জন্য আমার এখন খাটনিটা বেড়ে গেল। ও তাই জন্য আমি ভয়েসটা এখন দিচ্ছি। সারা সারা দিনের ব্লগটা তোমরা দেখতে পাবে, কিসের জন্য এডিট করতে পারিনি, কালকে অনেক ডায়েট হয়ে গেছিলাম সেই জন্য। তো দেখো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, যেগুলো জুতো ওগুলোও রাখছি। আর এটা দেখো নিচেই বিছোবার কম্বল রয়েছে, তো এটাকেও গুছিয়ে আমি তুলে দিচ্ছি, কারণ আমি ঝাড় দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেকগুলোই কাজগুলো করছি। ভয়েস ওভার দিলে অনেকই খাটনি বেড়ে যায়, তাই একটু আমি দিলাম। আমি বলছি চলো আজকে তোমাদের সাথে সব কাজগুলো খালি শেয়ার করবো, আজকে কিছু আমি মুখ দিয়ে বলবো না, আজকে শুধু আমি কাজগুলো শেয়ার করব। দেখি কেমন লাগে তোমাদেরকে। আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো, ঠিক আছে। তো দেখো মারিয়াম মাহেরাদের ওড়নাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখো এটা দুধ নিয়ে শুই রাতের বেলা মারিয়াম মাহেরাদের জন্য, কিন্তু আজকাল যেই থেকে ঠান্ডা পড়েছে সেই থেকে ওরা দুধ খাচ্ছে না রাতের বেলা, তো তার জন্য হচ্ছে দুধ বেঁচে যাচ্ছে। তবুও আমি নিয়ে শুই, কেন? কারণ বিছুন ছাড়তে না গাইস একদম ভালো লাগে না। আর এদিকে মাহেরার ব্যাগটা রয়েছে, মাহেরার ব্যাগটা আমি ওর মারিয়ামের যেখানে ব্যাগ টাঙানো থাকে ওইখানে আমি টাঙিয়ে দেবো, তার জন্য দেখো নিয়ে উঠে পড়লাম, রেখে দিচ্ছি। তারপরে এবারে খাটগুলো গুছিয়ে যেটা আছে মারিয়ামের, এটা হচ্ছে মাহেরার ওড়না, মাহেরার ওড়নাটাকেও গুছিয়ে গাছিয়ে ভালো করে টিপটপ করে রেখে দিয়ে, কেন মাহেরার ওড়না তাড়াতাড়ি আমি ধুতে পারি না, কারণ ওকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করে ধুতে হবে, ওকে না জিজ্ঞাসা করে ধুলে ব্যাস ও সব কান্নাকাটি লাগিয়ে দেবে। তারপরে এদিকে বালিশগুলো ওইদিকে রয়েছে, তো বালিশগুলোকেও এদিকে করে নিচ্ছি, এদিকে করে তারপরে রেখে তারপরে চাদর বালিশেরও ঝেড়ে নেবো আমি। যা সকালবেলার কাজ, এই সকালবেলায় এত আরামে কাজটা কেন হয়, আমার দুটো মেয়ে চলে যায় ওর পাপার সাথে, সেই জন্য দেখো দুধের বোতলগুলোকেও নামিয়ে নিচ্ছি। আর আমি বারবার দেখছি ক্যামেরাটা নড়ছে না তো। তারপরে দেখো সব কিছু হয়ে গেছে, হয়ে আমি খাটছে ঝেড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে দেখো এটা স্ট্যান্ডের কভার হচ্ছে, ঠিক আছে, স্ট্যান্ডে রেখে আমি ভিডিওটাকে শ্যুট করছি, তার জন্য আমি স্ট্যান্ডে এটা তার তার মানে হচ্ছে আজকে শ্যুট করছি হচ্ছে কারণ মারিয়াম মাহেরা বাইরে গেছে, সেই জন্য আমি স্ট্যান্ডটাকে বার করতে পেরেছি, নাহলে আমার মাহেরা রানী একদম স্ট্যান্ডটা নিলেই না ও নিয়ে নেয়, একটা স্ট্যান্ডকে ভেঙে দিয়েছে। তারপরে এটা নতুন স্ট্যান্ড আমি বের করেছি, এটা হচ্ছে জ্যোতি দিদি আমাকে দিয়েছিল, যে উইনার হয়েছিলাম সেই জন্য যে গিফটটা দেওয়া হয়েছিল ওই গিফটেরই আমি বের করেছি, ঠিক আছে, দিয়েছিল বলে ছিল। আর এদিকে দেখো সব কিছু বের করে নিলাম, বাসন থালা বের করে নিলাম। আর এখানে এগুলো রেখে দিচ্ছি, ঘরগুলোকে ভালো করে গুছাতে হবে, কেন সকালবেলা উঠলেই এক রাশ কাজ থাকে, কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না জানো তো, ঘর গুছতে গুছতে আমরা পাগল হয়ে যাই, সেই জন্য। তো এবারে হচ্ছে ওগুলোকে ঝুটো কাপড় বের করব, ঝুটো বাসন হয় বের করেছি, দেখো বের করিনি এখন রাখা রয়েছে, এবারে হচ্ছে বের করব। দেখো দরজাটা খুলে পর্দাটা ভালো করে খুলে দিলাম। এবারে মারিয়াম মাহেরার সরি মারিয়ামের নাম মাহেরার হাগিস খোলা রয়েছে, সেগুলো হচ্ছে পেপারের মধ্যে রাখবো। তারপরে একটা পা পোছা রয়েছে, ওইটাকে ভিজে গেছিলো রাতে পানি পড়ে গেছিলো, তো সেই জন্য মুছে এদিকেও রেখেছিলাম, ওইটাকে বাইরে বের করে দিলাম। এবারে মাহেরা হাগিসগুলোকে এক জড়ো করবো, এক জড়ো করে বাইরে করে সব কিছু ডাব্বা ফাব্বাকে বাইরে ভালো করে যে যার জায়গাতে রেখে তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিতে গেলে দশ থেকে কুড়ি মিনিট লেগেই যায়। তারপরে দেখো মারিয়াম রানী এসছে, মারিয়াম রানী এই জন্য এসছে, বলছে মাম্মি পাপা বালতি চাইছে আর সাবান চাইছে। তো আমি বললাম দেখ ওইখানে রাখা রয়েছে নিয়ে যা, তো ও ওইখানেই নিয়ে যাবে। আর আমি দেখো ঘরের বালতিগুলোকে খালি করে দিলাম, খালি করে আর একটা বালতি খালি করছি মারি মাহেরাকে গা ধোয়াবো বলে, তো ওইটা বালতি বাইরে খালি করব আমি, ওইটাকেও ওকে দিয়ে দেবো। মায়েরাও এসছে, মাহেরা বলছে মাম্মি আমিও নিয়ে যাবো, আমি বলছি ঠিক আছে ধরো। তারপর বলছে না মাম্মি অনেক ভিড় আছে আমি নিয়ে এই সরি অনেক ভারী আছে আমি নিয়ে যেতে পারবো না। আমি বলছি ঠিক আছে আপাকে দিয়ে দাও, তুমি তাহলে একটা ঢাকনা ধরে নাও। তো ও শুধু ঢাকনাটাই ধরে নিল, দিয়ে পাঠিয়ে দিলাম। এবারে হচ্ছে ঝাড় দেওয়ার পালা রয়েছে, এবারে গুচ্ছে গাচ্ছে ভালো করে ঝাড় দিতে হবে সুন্দরভাবে, তো তোমরা দেখতেই পাবে ভালো করে ঝাড় দেবো। সো আজকে তোমাদের সাথে কাজগুলোকেই শেয়ার করছি, তোমাদের সামনে এসে বক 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 করছি না। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার তো এদিকে মানে আমি একদম এদিকে হাঁপিয়ে যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, কেন ভয়েস ওভার দিতে না অনেকই বিরক্তর কাজ রয়েছে, সেই জন্য আমি সামনে এসে কাজগুলো শেয়ার করি আর বলে দিই। তবুও এখন কিছু বলিনি, সবই পাবে। সারাদিনের কিছুটা অংশ আমি সামনে এসেছি, কিছুটা অংশ বাদ দিয়েছি, মানে একদম অল্প, আর ষোলো মিনিটের রয়েছে ব্লগটা। তো তার মধ্যে হয়তো দু তিন মিনিট ধরো আমি সামনে এসে বলেছি, তারপরে যতটা তত আমাকে একদম ভয়েস ওভারে দিতে হচ্ছে। এই ঘর ঝাড় দেওয়াগুলোই তো মনে হয় তেরো মিনিটের হয়ে গেছিলো, তারপরে কেটে কুটে কেটে কুটে তাই এগুলোকে করেছি, ঠিক আছে? নাহলে অনেকই অনেকই লেট হয়ে যেত। ওগুলো সব মিলিয়ে অনেকই বড় ব্লগ হচ্ছিলো, সেই জন্য একটু একটু করে কেটে দিয়েছি। মাঝখানে যেগুলো কাজগুলো করেছি সেই কাজগুলোকে কেটে দিয়েছি। তো একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ হয়তো আমার নাইটির সাথে সায়াটা দেখতে পাওয়া যাচ্ছে, তো জাস্ট এটাকে একটু ইগনোর করো, ঠিক আছে? কারণ নাইটিটা আমার ছোট হয়ে গেছে। ছোটো মানে কি, এই তো নতুন নাইটি কিনে আমার ভাগনার বিয়েতে গিয়েছিলাম, তো সুতির পিওর সুতির রয়েছে, সব পানি খেয়ে খেয়ে কাপড়ের সব পানি টেনে নিয়েছে, সেই জন্য একটু ছোটো ছোটো লাগছে, সেই জন্য সায়াটা দেখতে পাওয়া যায়। তো তোমরা সবাই চিল করো, একটু ইগনোর করো, ঠিক আছে? একটু মাইন্ড করো না কেউ। তো আমার দুটো নাইটিটাই এরকম রয়েছে। তো চলো গাইস দেখতে থাকো। তো দেখো আমার ঘর ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ভালো করে ঝাড় দেওয়া হয়ে এবারে আমি বাইরেটা ঝাড় দেবো, বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। উঠোনটাতে অনেক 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 ক্যাচড়া জমে রয়েছে, অনেক নোংরা মতন হয়ে রয়েছে, সেই জন্য ওইগুলোকে ঝাড় দিতে হবে। ওইগুলোকে ঝাড় দিয়ে তারপরে এইদিকে ভালো করে করে নিতে হবে সব কিছু। তো তোমাদেরকে একবার ভালো করে আমি শেয়ার করে দেবো এগুলো দেখাবার পরে, তো ভালো করে আমি দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, নাহলে মাঝখানে কটা সিন তোমরা পাবে না কিন্তু, ঠিক আছে? সেগুলো তোমরা হয়তো বলবে যে কোথায় কি সাজিয়ে দেখাচ্ছে না দেখাচ্ছে, তো সেই জন্য সবাই কন্টিনিউ করো, সব কিছুই দেখতে পাওয়া যাবে। তো দেখো আমি বারান্দাটাকেও নেই, বারান্দা বলছি, উঠোনটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটাকে ঝাড় ফাড় দিয়ে তো আমি সব টিপটপ করে বাইরেটাকেও বাইরেও বাইরেও ঝাড় দিয়ে দিচ্ছি, বাইরেও ঝাড় দিয়ে দিচ্ছি। অফিস ধর। তো বাইরে ঝাড় ফাড় দিয়ে তোমাদেরকে ডিপ ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো ফোন এসেছিলো তাই জন্য। তো দেখো বাইরেও ঝাড় দিয়ে দিচ্ছি। এবারে হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে সব কিচ্ছু ভালো করে দেখো কেমন লাগছে। বাইরে থেকে ভিতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এটা শুধু আজকে না, ভিডিওর জন্য না, এটা আমার পার ডে কাজ রয়েছে, যেটা আমি রোজেরই করি, সে এরকম করে, ঠিক আছে?
গাইস তোমাদের সামনে একটা ভয়েস দিচ্ছি, আমার দিদি এমন মুখটা করে এসেছে কিছু বলার কথা না। তার মানে ওকে টিভি বন্ধ করতে বলেছি, ফোন বন্ধ করতে বলেছি, সেই জন্য ভয়েস দিচ্ছি, তার কারণ সেটাই। তো দেখো আমার ঝাঁট ফাট দিয়ে সব কাজ ফাজ হয়ে করে কারে গুছিয়ে গেছে। এই দুধের হাঁড়ি, দুধের জায়গাটা এখানে ওপরে রয়েছে, এখানে পানিটা নিচেই রাখা রয়েছে, ঠিক আছে। ঘর থেকে পুরো বাইরে পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো বলো আজকের কাজটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার পার ডে কাজ রয়েছে, রোজের কাজ রয়েছে, ঠিক আছে। তো চলো এখন তোমরা দেখতে পাবে আমি কোথাও একটা যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি। তো ব্যাগে করে ওর কাপড় নিয়ে নিয়েছি, মায়া মায়েরা মারিয়াম আমি, আর আমি তো যেটা সাইড ব্যাগ নিয়েছি সেটাই নিয়েছি, আর যেটা পরেছি তোমাদেরকে মায়ের বাড়ি গিয়েই দেখাবো, ঠিক আছে। আর এখন দেখাচ্ছি না, তো এটাই হচ্ছে। তো তোমরা দেখতে পাবে এরপরে আমি ভয়েসটা দেবো না, এরপরে তোমাদেরকে কিছু দেখাবো। একটা নতুন সদস্য এসছে, সেটার সাথে তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখো।
একটা নাম জনি, একটা নাম মনি।
বাবা
দেখো এইটা আমাদের ঘরের ছোট মেয়ে নেহা, দেখ না কিরম দেখছে, দেখ দেখছিস তো?
আর তখন
এইটা হচ্ছে নেহা, ঠিক আছে? আর এইটা হচ্ছে নেহার মেয়ে মারিয়াম,
হ্যাঁ দেখতে দেখতে
শুনতে পেয়েছিস?
এনা ফোন এসছে রে, ফোন সাইলেন্ট কেন?
হ্যাঁ আমরা সাইলেন্স করে রাখি, আমাদের বৌদির কাজ আছে।
ওই আর বধু আর
বাবা হুম
সিমটা
বধু এটা কি আছে? একে ভালো করে না,
দেখো অনেকটাই এক হয়ে গেছে তো। এই দাঁত ফোকলাটা দেখা, এই দেখো দাঁত ভেঙে গেছে, মানে এই দেখো।
একটা লাভ।
কড়াইশুঁটি আমি নিজেই আনছি না।
ও পড়ে গেছে, নাকে লেগেছে, নাকে।
এন দিদি দেখ তো পুরো বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ পুরো।
হ্যাঁ।
এই দেখো গাইস, তোমাদের সাথে এইটা শেয়ার করতে এসেছি। তো এখানেই ডেকোরেশনটা হচ্ছে, এখন পুরো কমপ্লিট হয়নি, ঠিক আছে। ডেকোরেশনটা হচ্ছে এখন, তো কিছুটা বাকি রয়েছে হয়তো এর মধ্যে। আর এগুলো সব হয়ে গেছে, দেখো চাদর ফাদর বিছানো হয়ে গেছে। দেখো আমাদের কত বড় ছাদ, এত বড় ছাদ পুরোটাই, তবুও চাদর কম পড়বে, তবুও ঘরে ঘরে থেকে চাদর এনে আবার পাততে হবে, ঠিক আছে। সেটা তোমরা দেখতেই পাবে। অনেক বড় ছাদ, ছাদের মধ্যে অর্ধেকটা তো বিছানোই হয়ে গেছে, এবার অর্ধেকটা বাকি রয়েছে। তার মধ্যে যদি কিছু হয় সেটাও যদি মানুষ বেশি থাকে তাহলে তখনকার দেখা যাবে। তো দেখো খেয়ে দেয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো এবারে আমাদের সবাই রেডি ফেডি হয়ে চলে আসবো। রেডি ফেডি হয়ে মানে কি একটুখানি অজু ফজু করে চলে আসবো, ঠিক আছে। এটা তো নসিবওয়ালাদেরকেই মানুষ ডাকে, উপরওয়ালা ডাকে। আজকে আমার নসিবে ছিল বলে আমি চলে এসেছি। চলো দেখতে থাকো এরপরে।
से खुश मुस्तफ़ा, महफिले नात जो है सजाए हुए, महफिले नात जो है सजाए हुए, जिक्र सल्ले अला की है महफिल सजी, आशिकाने मोहम्मद है आए हुए, आशिकाने मोहम्मद है आए हुए। सब गुंबद का साया अता कीजिए, सब गुंबद का साया अता कीजिए, अपने दामन दामन में दो गज जगह दीजिए, मेरे आका ओ मेरे आका ओ मेरे आका निगाहें करम कीजिए, मेरे आका निगाहें करम कीजिए। हुए काली जो तो हम भी लाए हुए, उनसे खुश है खुदा, ओ उनसे खुश।
والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
মারুনি এক গালে।
خلق الإنسان من صلصال كالفخار.
क्या फरमाते हैं? जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी ये नबी की है और नबी ही के लिए है। और ना समझ मरते हैं जिंदगी के लिए, मौत से डरते हैं और क्या दुआ करते हैं, मौला और जिंदगी अता फरमा। हालांकि अल्लाह वालों की जिंदगी भी अल्लाह के लिए है और मौत भी अल्लाह।
আসো নিচে আসো, আমরা বাড়িতে ছিলাম না বলে দেখো ওরা সেই কোথায় উঠে গেছে, ওদের বাসাতে চলে গেছে, কলসিতে, কলসির ভিতরে ওরা থাকে।
রাগ হয়ে গেছে,
আসো
কি দেখবে? এটা দেখবে?
আসো জনি, এর নাম মনি, সাদাটার নাম মনি।
হুম, না আমার এখন এখন না।
মনি মনি মনি, সাইকেলকে নিয়ে দেখা।
আসো নিচে আসো।
মনি আসো মা আসো।
One two ten.
Video
মানি খাচ্ছে না আমাদের জনি মনি, মানি খাচ্ছে না। একা দেখো খাবারও খাচ্ছে না। আমি বলেছি বলে মা ও বলছে কথাটা। থাক এখন বলতে থাকবো,
আলিয়া।
দেখতেই পাচ্ছ আমরা কিছু দেখাতেও পাচ্ছি না ভালো করে, তো কেন অ্যালাউ নেই গো দেখাবার, সেই জন্য একটুখানি যেরকম একটু করে শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে।
দেখাতেও পারছি না, সরি গাইস। এখন ওই নামাজ হবে বলে ওই জন্য আমরা দেখাতে পারছি না।
আর এখন আর নামাজ হচ্ছে বলে আমরা চলে এসেছি।
बगदाद को जाएंगे जब आए बुलाम पर हम उनको और ये रहीम है इतने कि गिरते पड़तों को लगाने आए हैं।
ও করছে একে দেখ না।
धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो।
দেখি।
তো চলো বন্ধুরা, দেখো আমরা মেলাদ হয়ে গেছে, মেলাদ হয়ে শিরনি নিয়ে চলে এসেছি। তো আমাদের সবাই শিরনি ছ প্যাকেট, ছজনের ছ প্যাকেট, আমাদের বড় প্যাকেট, ঠিক আছে। আর মারিয়া মায়েরা সায়কার ছোটো ছোটো প্যাকেট। চলো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, চলো টাটা।
এত থড়ি খাওয়া যায়?